তৃণমূলের একাংশের ক্ষোভের মুখে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। মন্তেশ্বরে মন্ত্রীর সামনে কালো পতাকা, ঝাঁটা নিয়ে বিক্ষোভ, সিদ্দিকুল্লাহকে গো ব্যাক স্লোগান তৃণমূলেরই একাংশের। অরূপ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অরূপ, কি কারণে এই গো ব্যাক স্লোগান দলেরই একাংশের?
দেখো দেখো তোমায় যেটা বলি, রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী তথা মন্তেশ্বরের বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী ওই এলাকায় কিন্তু ব্যাপক ভোটে কিন্তু গত নির্বাচনে জয়লাভ করেছিল। এরপর থেকে কিন্তু তাকে কিন্তু তার দেখা যায় না এলাকায়। তিনি কলকাতাতেই থাকেন, গ্রন্থাগার মন্ত্রী হওয়ার পর তিনি কিন্তু আর আসেনই না এলাকায়। এলাকার মানুষ কোনো তার কাছ থেকে সুযোগ সুবিধা পায় না, এলাকায় কোনো উন্নয়ন হয় না। এই জন্য তিনি আজ যখন এসছেন একুশে জুলাইয়ের আগে সবার প্রস্তুতি নিয়ে খতিয়ে দেখতে কত মানুষকে তারা নিয়ে যেতে পারবে ব্রিগেডে, এই ঢোকের সঙ্গে সঙ্গে কিন্তু মালডাঙ্গায় প্রথমে তাকে ঘিরে ধরে এলাকার মানুষ, এবং সেখানে যারা রয়েছে এলাকার মানুষ, ওখানে একটা গোষ্ঠীদ্বন্দ্ব আছে তৃণমূলের, তাই আজকে প্রকাশ্য হয়েছে। উনি বলছেন যে বিক্ষোভকারীরা তাদের দলের লোক নয়, তাদের হাতে পতাকাও ছিল এবং তারা বিক্ষোভ দেখাতে থাকে এবং গোব্যাক স্লোগান দিতে থাকে। এরপর সেখান থেকে বেরিয়ে যাওয়া পুলিশ স্কট করে তাকে বের করে নিয়ে গেলে যখন ওরা মন্তেশ্বরে যায়, মালদা থেকে মন্তেশ্বর যখন গিয়ে পৌঁছায়, মন্তেশ্বরেও ঠিক একই অবস্থা হয়। সেখানেও রাস্তার দুধারে মানুষ তাকে গোব্যাক স্লোগান দিতে থাকেন। তখন কিন্তু গাড়ি থেকে পুলিশ তাকে স্কট করে নামিয়ে নিয়ে গিয়ে তার দেহরক্ষীরা তাকে সরিয়ে নিয়ে যায়। এই যে ঘটনা, এই ঘটনায় কিন্তু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু একদম প্রকাশ্যে এসছে এবং এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে তিনি মন্ত্রী হওয়ার পর এলাকায় আসেন না এবং এলাকার কোনো উন্নতি এখানে হয়নি।
কি কি অনুন্নয়নের অভিযোগ করছেন, কি কি উন্নতির আশায় ওনারা রয়েছেন যেগুলো এখনো হয়নি বলে ওনারা বলছেন?
দেখো দেখো কিছুদিন আগে কিন্তু এলাকার মানুষেরা বলছিল যে এলাকায় যে পিএইচই জলের বাড়ি বাড়ি ঘর ঘর যে জলের ব্যাপার, সেই জলের ব্যাপারে কিন্তু এলাকার মানুষের একটা ক্ষোভ ছিল, বাড়ি বাড়ি ঘর ঘরে জল সেখানে পৌঁছায়নি। শুধু তাই না, রাস্তার অবস্থাও ওখানে খুব খারাপ এবং গ্রামীণ যে যে কৃষি কৃষি প্রধান জায়গা ওটা, সেখানে তার কৃষি যে যে বিকাশ, যে কৃষির যে কার্ড, কিষাণ ক্রেডিট কার্ড, সেই কার্ডও এলাকার মানুষেরা এলাকায় কিন্তু পায়নি। কিন্তু অনেক বিধায়ক কিন্তু কার্ড দিয়েছেন, কিন্তু সিদ্দিকুল্লা চৌধুরী এলাকায় কিন্তু এগুলো কিন্তু কেউ কিছু পায়নি। একটা ছেলেকে যদি কোনো সার্টিফিকেট নিতে হয়, এমএলএ সই করাতে হয়, তাহলে তাকে কলকাতায় যেতে হয়, এলাকায় তিনি আসেন না বলে। এইসব বিভিন্ন কারণেই কিন্তু আজকে এই ক্ষোভ কিন্তু ফেটে পড়ে।
এরপরেও এখান থেকে ভোট পাবেন বলে আশাবাদী সিদ্দিকুল্লা চৌধুরী?
তিনি কিন্তু জোর গলায় বলছেন যে আমি, মানুষ আমার সাথে আছে, কিন্তু ছবিটা কিন্তু তা বলছে না যে মানুষ আমার সাথে আছে। ছবি যদি তাই হতো তাহলে কিন্তু
একদমই সেই ছবি দেখছি অরূপ, যে কিভাবে বিক্ষোভ দেখানো হয়েছে। অনেক ধন্যবাদ। আপাতত কথা বলছিলাম, অরূপ সেনগুপ্ত আমাদের সঙ্গে ছিলেন। যারা বিক্ষোভ দেখাচ্ছেন সিদ্দিকুল্লা চৌধুরীকে ঘিরে, দলেরই একাংশ বলে এখনো পর্যন্ত অভিযোগ সামনে আসছে, কি বলছেন তারা একটু শুনি।
অঞ্চলে আপামর জনগণ, আমরা কোনো দলের সমর্থক নই। এই যে সিদ্দিকুল্লাহ সাহেব কলেজে ছাত্র নিয়ে ছিনিমিনি খেলছে, একটা স্কলারশিপের সাইন পেতে গেলে সিদ্দিকুল্লাহর অফিসে ছ মাস ধরে জমা থাকে, ছাত্ররা বারবার গেলে ছ মাস ধরে ওয়েটিং করে থাকতে হয়। কিছু কিছু ছাত্র স্কলারশিপের টাকাও পাননি। পরিযায়ী পাখি উনি ভোটের সময় এসছেন এখানে অশান্তি সৃষ্টি করতে, উনি ভোট মিটে গেলে আবার চলে যাবেন, আবার পাঁচ বছর দেখা পাওয়া যাবে না। আর এমএলএ আমরা চাইছি না, বাগাসন কোনো মানুষ, সাধারণ জনগণ, সাবামর আপামর জনগণ সিদ্দিকুল্লাহ সাহেবকে চাইছে না। সিদ্দিকুল্লাহ সাহেবের বিরুদ্ধে আপামর জনগণ একটা ধিক্কার মিছিল জানালাম। এমএলএ কে চার বছর দেখা নাই, তাই সিদ্দিকুল্লাহ সাহেবের ঠাঁই নাই বাগাসন কোনো অঞ্চলে, কোনো গ্রামে।
সিদ্দিকুল্লা চৌধুরী কি বলছেন মাননীয় মন্ত্রী, দেখুন।
নেত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে চিঠি দিয়েছি, অভিষেক ব্যানার্জিকে চিঠি দিয়েছি। উনি বললেন একটা ভালো আমরা সভাপতি দেব, এটাও তিনি বলেছেন। খবর গেছে মালডাঙ্গায় কর্মীরা একটা বাড়িতে আছে, মাথা ফেটেছে, হাত হাত হাতে চোট লেগেছে। এখন আমার বলার পরে থানাকে না বলে এসডিপিও নিজে যাচ্ছেন মালডাঙ্গায়, সরজমিনে জানবেন। আমি ছেলেদের বলেছি নির্ভয়ে পুলিশের আশ্রয় নাও, গন্ডগোলের দিকে যাবে না। স্বেচ্ছাচারিতা এটা দলের গুণগত মান বাড়াবে না দলকে হেয় করবে? আমি পুলিশ অফিসার কথা শোনে না। পুলিশ অফিসার যদি শক্ত হতো সে জানতো এই এই রাস্তায় কি হচ্ছে না হচ্ছে।